পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. تبت يدا.
ইংরেজি সংখ্যা 1, 2, 3, 4। রাইম ইংরেজি ছড়া। Rain, rain, go away, come again another day.
আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লার মেঘনা থেকে একজন ভাই আমাদের কাছে এই সেটটি অর্ডার করেছেন। তো এই সেটটিতে থাকতেছে একটা মার্কার, এটাকে চার্জ করার জন্য একটা ইউএসবি কেবল এবং আমাদের মেইন বইটি। এইটা হলো জায়ান ইন্টেলিজেন্স বুকের আপডেট ভার্সন, অর্থাৎ এতে 32 পৃষ্ঠার থাকবে। তো দেখে নেন এটাতে কি কি আছে। এটাতে থাকবে বাংলা সংখ্যা, আমি একবার অন করে দেখি, এই পাশে অন অফ বাটন আছে।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর।
স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থেকে শুরু করে বাংলা সংখ্যা আছে, এই যে বাংলা সংখ্যা আছে, এরপরে ইংরেজি সংখ্যা আছে, এরপরে নামতা আছে, ইংরেজি বর্ণমালা আছে, এরপরে এরকম 10টি ছড়া আছে, এরপরে বাংলা বা ইংরেজি 12 মাসের নাম আছে, ইংরেজি 7 দিনের নাম আছে, ইংরেজি সংখ্যা আছে, আরবি বর্ণমালা আছে এবং পবিত্র কুরআনের 15টি সূরা আছে, আর এখানে 15টি গজল আছে।
ইসলামিক গজল।
Who is the
আমার মনের ঘরেতে কোরআন মধুর বাণী।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.
তো এখন এটাকে বন্ধ করে দিলাম, এটাকে এখন আমরা প্যাক করে ফেলবো। তো আপনারা যদি এই সেটগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমি আমার ওয়েবসাইটের লিংক দিয়ে দিব, ওয়েবসাইটে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন। তো আমাদের পার্সেলটি রেডি হয়ে গেল, এখন এটা আমরা কুরিয়ারের কাছে দিয়ে দিব।